শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো মঙ্গলবার, এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে জানো কত? ওই সকাল 8:30। আজকে ঘুম থেকে উঠেছি কিন্তু ওই 7:45টার দিকে। ঘুম থেকে উঠে সমস্ত আশিবাসি কাজ একদম কমপ্লিট করে নিয়েছি। যেহেতু বেশ খানিকটা দেরি করেই ঘুম থেকে উঠেছি, আর জানো তো একদম ইচ্ছা করেই ঘুম থেকে উঠেছি একটু দেরি করে, যেহেতু অতটা চাপ নেই কাজের সেই জন্য। যাই হোক, এই কাজগুলো এই যে সকাল সকাল সেরে নিয়ে এখন এই যে গাছে এত সুন্দর ফুল ফুটেছে সেগুলো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আজকে সকালের ওয়েদারটাও কিন্তু এতটা সুন্দর, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ভীষণই সুন্দর লাগছে কিন্তু দেখতে। এখন যে কখন এই যে বর্ষা নামবে, কখন যে বৃষ্টি নামবে সেটা তো বলা যায় না। তবে আজকে সকালের ওয়েদারটা ভীষণ সুন্দর, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। কালকে রাত্রে ওই যে ছিটে ফোটা বৃষ্টি হয়েছিল, একদম রাস্তাঘাট সমস্ত কিছু ভেজা রয়েছে। সকালের ওয়েদারটা যেহেতু ভালো রয়েছে তার জন্য বাইরের কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। আর এখন যেহেতু কখন বৃষ্টি হবে, কখন বর্ষা হবে বা কখন ঝড় হবে বলা তো যায় না, তো সেই ক্ষেত্রে এই যে যেটুকু পারি তোমাদের সঙ্গে বাইরের যেটুকু আমি কাজবাজ করি শেয়ার করার চেষ্টা করি। সকাল সকাল ঠাকুর পুজো দেব, তার জন্য গাছ থেকে ফুল তুলে নিচ্ছি। আর গাছটা না ভীষণ সুন্দর হয়েছে, কারণ ওই যে ডালগুলো কেটে দেওয়া হয়েছিল তারপর থেকে গাছটা আরোই সুন্দর হয়ে উঠেছে। আর গাছে এখন কিন্তু ওই যে কড়ি বেরিয়ে সুন্দর সুন্দর ফুলও ফুটছে আবার। আর এইদিকে এই যে ফুল গাছটা ভেবেছি একটু বেঁধে দিই, কারণ রাস্তার দিকে একটু ঢলে পড়েছে, আর এখান দিয়ে যেহেতু লোক যাতায়াত করে সেহেতু অসুবিধা হতে পারে বা কখনো মানে চোখে যদি লাগে সেই বিষয়টা একটু অন্যরকম হয়ে যাবে। যাই হোক, সকাল সকাল ফুলও তুলে নিয়েছি। দেখেছো গাছটা কত সুন্দর হয়েছে। আর এই যে দেখো এক ঝুড়ি ফুলও তুলে নিয়েছি। এদিকে কিন্তু বেশ খানিকটা সময় এর মাঝে পেরিয়ে গেছে, আর আমি এর মাঝে ঠাকুর পুজো দিয়ে এসেছি, তারপরে সোজা চলে এসেছি। এই যে ভাবলাম আজকে কটা কমলি শাক তোলা যাক। আর আমাদের বাড়ির এই সাইডটাতে মানে কলপাড়ের পেছন দিকটাতে ভীষণ পরিমাণে মানে কমলি শাক হয়েছে, সেটা আর কি বলবো, মানে যাকে বলা হয় বাজারে যেরকম পাওয়া যায় তার থেকেও ভীষণ সুন্দর হয়েছে। আর সার বিষ ছাড়া জিনিস কিন্তু সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগে খেতে, আর টেস্টও ভীষণ ভালো লাগে। আর বাড়ির পাশে এরকম সবজি হয়েছে বা এরকম শাক হয়েছে, সেটা কি করেই বা না খেয়ে থাকি বলো তো। এত সুন্দর হয়েছে ডগাগুলো, চলো তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। তার আগে দেখো এখানেরও ডগাগুলো কত সুন্দর হয়েছে। তো ভাবলাম সকাল সকাল আজকে একটু শাক ভাজা করব, কমলি শাক রসুন দিয়ে না বেশ ভালো লাগে খেতে। আমার মতো কারা কারা শাক এই মানে কমলি শাকটা পাট শাকটা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো ডগাগুলো ভীষণ সুন্দর হয়েছে। এগুলো যেহেতু পরিষ্কার জায়গায় রয়েছে, ভাবলাম একবারে কল থেকে একটু পরিষ্কার জল দিয়ে মানে ভালো করে একটু ধুয়ে নিয়ে যাই, অতটাও ধোয়ার প্রয়োজন নেই। আর ডগাগুলো কিন্তু একদম মোটা মোটা আর এত সুন্দর দেখতে, মানে কি বলবো, আমার দেখে যে এতটা ভালো লাগছে। আর সঙ্গে কিন্তু এখন এই যে শাকগুলো তুলেছি তো এর কটা দিন পরে আবার কিন্তু আবার নতুন ডগা বের হবে, আর সেখান থেকে আরও সুন্দর সুন্দর কিন্তু শাক হবে। আর এই যে কল থেকে এখন শাকগুলোকে ধুয়ে নিলাম, চলো এখন যাব রান্নাঘরের দিকে।
আমাদের প্রতিদিন সকালে উঠে তো সেই একই কাজকর্ম, একঘেয়েই জীবনযাপন বলো। এর মাঝে কিন্তু আমাদের একটু কোথাও বেরোলে বা একটু কোনো আমরা একদিন যদি কোথাও বা একটু সময়ের জন্য ঘুরতে বের হই না, তখন আমরা ভীষণ পরিমাণে খুশি হয়ে যাই। এটা কিন্তু আমি তো হয়েই থাকি যে সারাটা দিনে কাজকর্ম করে একটু যদি সময় পাই কোথাও ঘুরতে যাই বা কোথাও কোনো অনুষ্ঠানে যাই, তখন ভীষণ ভালো লাগে। আর সেই অনুযায়ী আজকে যেহেতু মঙ্গলবার, সেহেতু আজকে আমাদের নেমন্তন্ন রয়েছে একটা কালী পুজো বাড়িতে, আমাদের ওই বাড়ির কাছাকাছি। আমার সঙ্গে ওনার ভালো সম্পর্ক আছে, মানে যে দিদিভাইদের বাড়িতে কালী পুজো। যাই হোক, রাত্রে যাওয়ার ইচ্ছা আছে, দেখি কতদূর কি সম্ভব হয়। এই সংসারের কাজের ফাঁকে যদি একটু বেরোতে পারি তখন বেশ ভালো লাগে। চলো তবে এদিকে রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরের এই মানি প্লান্ট গাছগুলো কিন্তু বেশ সুন্দর হয়ে উঠেছে। এটা কিন্তু আমি অ্যাকোডিয়ামের ভেতর রেখেছি। আর এখন চলো রান্নাঘরে চলে এসেছি। এই যে ভাতটা আগে বসিয়ে দিলাম, এরপরে আমার চাটাও বসাবো। তবে আর আজকে রান্না বাড়া তোমাদের সঙ্গে শেয়ার করব না ভেবেছি। তো প্রতিদিন যদি তোমাদের সঙ্গে রান্নাঘরের ভিডিওই শেয়ার করি, আদার্স ভিডিও তোমাদের সঙ্গে কি করেই বা শেয়ার করব। কারণ একটা ভিডিও ক্লিপ করতে করতে আর ভিডিও এডিটিং করতে ভীষণই সত্যি কথা বলতে কষ্ট হয়ে যায়। আর বেশি বড় ভিডিও হলে না সেগুলো আবার কেউ দেখতেও চায় না। আমি প্রায় চেষ্টা করি 15 থেকে 16 মিনিটের কিংবা 14 মিনিটের ভিডিও দেওয়ার। এতে আমার মনে হয় ভিডিও তোমার ভালোও হবে, আর সঙ্গে কিন্তু বেশ একটা সবাই দেখতেও বেশ পছন্দ করবে। যাই হোক, চলো রান্নাবাড়া এদিকে করে নিচ্ছি, সঙ্গে আরও তো কাজ রয়েছেই। আর সত্যি কথা বলতে রান্নাবাড়া করতে আমার ভীষণ ভালো লাগে। প্রত্যেকটা গৃহবধূই কিন্তু সংসারের কাজের মাঝে এটা হচ্ছে সবথেকে বড় কাজ, রান্নাবাড়া। এটা কিন্তু প্রতিনিয়তই আমাদের করে যেতে হয়।
মাম,
তুমি উঠেছো ঘুম থেকে? এখন কত বাজে জানো মা? এখন 11টা বাজে। এই দেখো আমার মাম্মাম সোনা ঘুম থেকে উঠেছে। এদিকে একটু সরে বসো ওই গাছটার দিকে। হ্যাঁ, রাত্রে বেঁধে দিয়েছিলাম। আর এই যে একদম চুলে ক্লিপ কিচ্ছু নেই, দেখেছো? সবাই ঘুম থেকে উঠেছে 11টার সময়। ঘুমিয়েছো কটার সময়? 2টোর সময়। মামা গুড মর্নিং। ই বাবা, ওই বন্ধুদের বলো গুড মর্নিং, এদিকে তাকিয়ে বলো গুড মর্নিং। মাম্মা সোনা উঠেছে, এখন ভাত খাবে, ডিম সিদ্ধ দিয়ে আলু সিদ্ধ দিয়ে তরকারি করছি মামামের জন্য না। চলো সবাইকে বলো টাটা। ব্রাশ করবা না? আমি ব্রাশ নিয়ে আসি, এখানে বসে ব্রাশটা করে নাও।
হ্যাঁ, তুমিও খেলবে। আমি ব্রাশটা নিয়ে আসি।
কালকে চলে গেছে।
হ্যাঁ, আবার চলে এসেছে। না, আমি ব্রাশ নিয়ে আসি, ব্রাশ
আসে নাই।
এসেছে।
হ্যাঁ, কি?
ব্রাশ করো এখন। এই যে কলগেট দিয়েছি। আমার মামা মেয়েটা নতুন ব্রাশ আগের দিন আনা হয়েছিল না, তবুও কামড়ে টামড়ে একদম নষ্ট করে দিয়েছে, দেখেছো? কত মিত্তি লাগছে আমার মাকে। সকাল সকাল এই যে আমার রান্না বাড়া হচ্ছে, আর মাম্মামা উঠে গেছে, ওকে এখন খাওয়াবো। থু ফেলে দাও, থু ফেলে দাও, ফেলে দাও। হ্যাঁ, থু ফেলে দাও, ব্রাশ করো। ওই তো ব্রাশ করলে ঠিক হয়ে যাবে। আর একটু ব্রাশ করো। মাম্মামের ঝাল লেগেছে, ব্রাশটা করে নাও। যাই হোক, এর মাঝে মামাম সোনাও কিন্তু ঘুম থেকে উঠে গেছে। আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই 11টা। আর মামাম সোনাকে এই যে ব্রাশ করিয়ে দিয়েছি, আজকে বেশ অনেকটা বেলা করেই ঘুম থেকে উঠেছে ও, কারণ কালকে অনেকটা রাত করেই ঘুমিয়েছিল। এখন ওর একটা বাজে অভ্যাস হয়েছে, সেটা হচ্ছে বেশ রাত করে ঘুমোচ্ছে আর সঙ্গে বেশ বেলা করে ঘুম থেকে উঠছে। এই অভ্যাসটা কিন্তু একদমই ভালো নয়। এখন যেহেতু বড় হচ্ছে, এই অভ্যাসটা থাকাটা কিন্তু ভীষণই খারাপ একটা জিনিস। যাই হোক, এর মাঝে অনেকটা সময় পেরিয়ে গেছে। সত্যি কথা বলতে সংসারের কাজ বাজ করে তারপর আর মনে হয় না কোথাও বেরোনোর, কিন্তু ওই যে বেরোতে তো হবেই, যেহেতু নেমন্তন্ন রয়েছে, তোমাদের তো বলেছি সেখানেই যাব। তো তার জন্য এই যে রেডি হয়ে নিয়েছি, এই জামদানি শাড়িটা পরেছি ব্ল্যাক কালারের। আমার তো ব্ল্যাক কালার রেড কালার ভীষণ একটা পছন্দের জিনিস। তো চলো তবে এদিকে এখন রেডি হব। আর এই মঙ্গলসূত্রটা বের করে নিয়েছি, এটা এখন পরবো। কি জানো তো, একটা সত্যি কথা তোমাদের বলি, সেটা হচ্ছে সংসারের প্রতি ভালোবাসা আর বিশ্বাস বা প্রতিটা মানুষের প্রতি বিশ্বাস না থাকলে না সংসার কখনো ভালো হয় না, আমার সেটা মনে হয়। আর একটা কথা যেটা, সংসার করতে ধন সম্পত্তির প্রয়োজন হয় না, প্রয়োজন হয় মানুষের প্রতি মানুষের ভালোবাসা, প্রয়োজন হয় মানুষের প্রতি মানুষের বিশ্বাসের। আর দুটো মানুষের বিশ্বাস যদি কখনো সমান না হয় না, বা দুটো মানুষের প্রতি মানুষের ভালোবাসা না হলে কখনো একটা সোনার সংসার গড়ে ওঠে না। জীবনে টাকা পয়সা ধন সম্পত্তি দিয়েই বা কী করবো, পাশের মানুষটা যদি সঠিক না হয়, পাশের মানুষটা যদি আমাকে না বোঝে, সেটা দিয়ে কি হবে বলো? ধন সম্পত্তি দিয়ে কি সমস্তটা হয়? হয় না। কিন্তু অবশ্যই ধন সম্পত্তির প্রয়োজন আছে, তার সঙ্গে জীবনে সঠিক মানুষেরও কিন্তু আমাদের প্রয়োজন আছে।
তো বন্ধুরা এদিকে দেখো রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে কালী পুজো বাড়িতে। আর এই ব্ল্যাক কালার এই জামদানিটাই পরেছি, আর এই যে এই মালাটা পরলাম, মানে মঙ্গলসূত্রটা অনেকদিন পরে সেই পরেছিলাম বিয়েতে, আর এই যে পরলাম। আর এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার মাম্মাম এই যে রেডি হয়ে গেছে, ওকে জিন্স টপ পরিয়েছি, চশমা, আর আজকে চুলটা এরকম করেছি, কেমন লাগছে জানিও কিন্তু। তো অনেক রাত হয়ে গেছে, 10টা প্রায় বাজতেই গেছে। তো চলো যাই, তোমাদের সঙ্গে ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর এই যে চলো আমার ফুল লুকটা তোমার একটু দেখিয়ে দিই, কেমন লাগছে জানিও কিন্তু। আমার ফুল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আর চুলটা বাঁধিনি, আজকে কিন্তু চুলটা একদম ওপেনই রেখেছি, মানে খোলাই রেখেছি। আর সত্যি কথা বলতে চুলটা ছাড়া রাখলেই বেশি ভালো লাগে আমার মনে হয়, তবে সব সময় তো ছেড়ে রাখা সম্ভব নয়। আজকে বিকালের দিকে বৃষ্টি হয়েছিল, সেই ক্ষেত্রে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, আর তার জন্যই ভাবলাম চুলটা একদম ছেড়ে যাই। তো আমাকে কেমন লাগছে জানিও। চলো তবে এখন টুকটুক করে যাওয়া যাক সেই কালী পুজো বাড়ির দিকে। যে চলে এসেছি সংসারের সমস্ত কাজবাজ সেরে কালী পুজো বাড়িতে। আর এসেই আগে মাকে প্রণাম করে নিলাম, সঙ্গে প্রসাদটা আগে দিয়ে দিয়েছি। আর মায়ের মুখটা দেখে সত্যি কথা বলতে একদম প্রাণটা জুড়িয়ে যায়, যতই বলবো ততই কিন্তু কম হয়ে যাবে। এটা কিন্তু আমাদের মানে আমার যে শ্বশুরবাড়ি রয়েছে তার পাশেই। আগে এই বাড়িতে অনেক আসা হয়েছে, তবে এখন একটু মানে আলাদা হয়ে গেছি বা দূরে চলে গেছি জন্য অতটা আসা হয় না। তবে এখানে এসে ভীষণ ভালো লাগছে। আর সঙ্গে এসেই তোমাদের দাদাভাই এদিকে কফি এনে দিয়েছে, সেটাই খাচ্ছি। আর আমার মাম্মামকে লিপস্টিক পরিয়ে দিয়েছি, সেটা নিয়ে যে কি করছে, আর আমার চুলগুলো নিয়েও খুব বায়না করছে। চলো তবে বেশ খানিকটা সময় এখানে বসে রয়েছি, এখন যাব আবার খাওয়া দাওয়ার দিকে, কারণ বেশ খানিকটা রাতও হয়েছে, খাওয়া দাওয়া সারতে হবে। এখানে দেখো বসেও পড়েছি। এদিকে তো খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর আজকে তোমাদের কোনো কমেন্টের আমি রিপ্লাই দিতে পারলাম না, পরবর্তী ভিডিওতে অবশ্যই দেওয়ার চেষ্টা করব, কেউ কিছু মনে করো না। চলো খাওয়া দাওয়া এখন সেরে নিই। এখানে ফ্রাইড রাইস, আলুর দম ছিল, তারপরে পনির ছিল, খিচুড়ি ছিল, চাটনি পাঁপড়, মিষ্টি ছিল। তো চলো তবে এখন খাওয়া দাওয়া করে যাই বাড়ির দিকে, বাড়িতে গিয়েই তোমাদের সঙ্গে কথা হবে।
তো বন্ধুরা এই যে কালী পুজো বাড়ি থেকে চলে এসেছি, খাওয়া দাওয়া করে পেট একদম ভর্তি। আর অনেক কিছু আইটেম ছিল, যদিও সব কিছু খাইনি। আর মাম্মাম ছিল ওর দাদার কাছে, তো আমরা খাওয়া দাওয়া করে এই যে সবাই মিলে চলে এসেছি।
আর এই যে আমি একটু রিলস বানাচ্ছিলাম, যাওয়ার সময় ভেবেছিলাম কটা রিলস বানাবো, বানানো হয়নি জন্য বানালাম। আর এই দেখো ঘেমে টেমে এখন অবস্থা খারাপ। আর কদিন পরে ষষ্ঠী আইব্রোটা করতে হবে, এই যে আইব্রো পুরো ভরে গেছে। তো চলো তবে এখন 12:30 বাজতেই গেছে, আর আমরা এসছি প্রায় ওই 11:45টার দিকে মনে হয় ওই সময় এসছি। তো চলো তবে, যাওয়ার সময় বৃষ্টি হয়েছে, আসার সময় বৃষ্টি টিপ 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 করে, মানে আজকে সারাটা দিনই বৃষ্টি। তো চলো তবে আজকের ব্লগটি এখানেই শেষ করব। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাকে কেমন লাগছিল সেটাও জানিও। আর ওখানে গিয়ে তেমন কিছুই শেয়ার করতে পারিনি, কারণ ওখানে গিয়ে বৃষ্টি শুরু হয়েছিল, তারপরে খাওয়া দাওয়া করে চলে এসেছি। চলো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই জানিও। সকলকে টাটা, গুড নাইট সকলকে।